বিয়েবাড়িতে পৌঁছানো হলো না কন্যাযাত্রীদের, তার আগেই দুর্ঘটনার কবলে পড়ল কন্যাযাত্রী বোঝাই একটি পিকআপ ভ্যান। জানা গিয়েছে, ফাঁসি দেওয়ার হেলাগছ থেকে দুটি পিকআপ গাড়ি কন্যাযাত্রীদের নিয়ে বিহারে বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। একটি পিকআপ ভ্যান বেরিয়ে গেলেও অন্য পিকআপ গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। ফাঁসি দেওয়ার কান্তিভিটা এলাকার ২৭ নম্বর জাতীয় সড়কে একটি ট্রাককে পাশ কাটিয়ে ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে কন্যা যাত্রীবাহী পিকআপ ভ্যানটি। স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রথমে ফাঁসি দেওয়া গ্রামীণ হাসপাতাল ও পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। তাদের মধ্যে দুজনকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা। ঘটনা তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ। খবর পেয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছন শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। তারা চিকিৎসকদের সঙ্গে কথা বলেন, আহতদের সমস্ত রকমভাবে পাশে থাকার আশ্বাস দেন তারা। এদিকে ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
একটা পিক আপ ভ্যান বিয়ে বাড়িতে যাচ্ছিল, বিহারের দিকে যাচ্ছিল। হঠাৎ করে পিক আপ ভ্যানটা উল্টে যায়। আমরা সিসিটিভির মাধ্যমে যেটা দেখলাম, যে সিসিটিভি ফুটেজে যেটা দেখা গেছে, একা একাই এই গাড়িটা পাল্টি খায় এবং প্রায় 28 জন ছিল তো সেই গাড়িতে, 28 জন ফাঁসিদেওয়া ব্লকে। তো এইবার 28 জনকে এখানে নিয়ে আসা হয়েছে। আমরা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আছি, আমরা সবাই এখানে এসে মহকুমা পরিষদের সকলে এসে, পঞ্চায়েতের প্রধানরা, উপপ্রধানরা এবং মেয়র সাহেব একটু আগে ঘুরে গেছেন। তা আমরা আছি ওনাদের পাশে এবং ডাক্তাররা যেভাবে ট্রিটমেন্ট করছে আমরা দেখছি। কিছু লোকের সার্জারি করতে হবে বলে আমাদের আশঙ্কা এখনও, যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে অনেকের সিরিয়াসলি ইনজুয়ার্ড কিছু আছে, কয়েকটা বাচ্চাও আছে। তা দুজন আপাতত যা মনে হচ্ছে যে দুজনের ক্যাজুয়ালিটির খবর এখন পর্যন্ত আছে, কিন্তু কয়েকটা পেশেন্ট আরও সিরিয়াসও আছে। ট্রিটমেন্ট খুব ভালোভাবে চলছে, সমস্ত এমএসভিপিরা এখানে আছেন, সুপাররা এখানে আছেন, সবাই দেখছেন এবং সকলে আমরাও আছি এখানে। যদি কোনো রকম দরকার পড়ে আমরা এখানে একটা হেল্প ডেস্কও খুলতে যাচ্ছি, যে কোনো ফ্যামিলির বা কারো যদি কোনো রকম দরকার পড়ে আমরা অবশ্যই তাদের
Bureau report, Karnapat news.